ঠাকুরজি, ও ঠাকুর, ও বড় খোকা, আমার এবারে ভয় করছে রে, কি জানি কি হচ্ছে, দরজাও খুলছে না। ও ঠাকুরজি, ঠাকুরজি আছে, দরজা না খুললে সাড়া দাও, কথা বলো ঠাকুরজি। ও ঠাকুরজি, কিরে বড় খোকা,
কি কি করি বলুন তো বাবা?
আরেকবার ডাকো।
পিসিমণি, পিসিমণি দরজা খোলো। আরে কি হচ্ছে নাকি এসব?
দরজা ভেঙে ফেলো দেবেশ।
হ্যাঁ,
কোনো দরকার নেই, মা দরজা খুলবে না, আমি জানি।
দরজা খুলবে না কেন?
কি করে খুলবে? হ্যাঁ, আমি তো কোনো ঘর দেখিনি মার জন্য। মা কোথায় গিয়ে থাকবে?
সে কি রে, তবে যে ঠাকুরজি বললে ঘর দেখেছে, ছোট ঘর, স্যাঁত সেঁতে।
মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে। আমি কোনো ঘর দেখিনি। আর দেখবো কি করে? হ্যাঁ, টাকা কোথায়? এখান থেকে গিয়ে কি খাবে মা? ভাড়া দেবো কোত্থেকে?
তার মানে আরতি।
সব মিথ্যে, সব সব মিথ্যে মামা। মা কোনোদিন এই বাড়ি ছেড়ে যেতে চায়নি, কখনো না।
লজ্জা করছে না তোর? লজ্জা করছে না? অপদার্থ কোথাকার! নিজের মায়ের জন্য একটা ঘরের ব্যবস্থা করতে পারিস না, আর মায়ের নামে মিথ্যে কথা বলা হচ্ছে। তা বলে তুমি ওকে ওভাবে মারলে? ওর কি সে বয়স নাকি যে ও একটা ব্যবস্থা করবে?
যথেষ্ট বড় হয়েছে বৌদি গো, যথেষ্ট বড় হয়েছে ও।
ও এমন কিছু বড় হয়ে যায়নি যে ঘর ভাড়া করে তোমাকে নিয়ে যেতে পারে।
এতটুকু ক্ষমতা যদি ওর না থেকে থাকে তাহলে ও বললো কেন যে ঘর ভাড়া করেছে? মিথ্যে কথা কেন বললো?
ঘর ভাড়ার কথা আমি বলিনি মা, তুমি বলেছিলে।
চুপ চুপ করে থাকতে পরে একটাও কথা বলবি না, একটাও কথা বলবি না তুই। লজ্জা করে না? মাথা নিচু করে থাকা উচিত তোর।
কেন মাথা নিচু করে কেন থাকবো? কে আমাকে বলেছিল ঘর দেখে আসতে?
তোর মা বলেছে, কিন্তু তুই কেন ঘুরে এসে মিথ্যে কথা বললি যে ঘর ভাড়া হয়ে গেছে?
মা বলতে বলেছিল, মাই আমাকে শিখিয়ে দিয়েছিল, মা আমায় দিব্যি দিয়েছিল, মা আমাকে শিখিয়ে দিয়েছিল যে আমি যেন সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে এসে তোমাদেরকে বলি যে একটা ঘর আমি ঠিক করে ফেলেছি।
আরতি বলেছে?
মিথ্যে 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 কথা বলছে, মিথ্যে কথা।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটুকু বোঝার শক্তি আমাদের আছে আরতি। ওকে বলতে দে। বল দীপু, কেন তোর মা এই কাজ করেছে বল?
মা তো জানতো, মা যদি এভাবে বাড়ি থেকে চলে যেতে যায় তাহলে ছেলে নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর সেই জন্যই, আর তাই তো হয়েছে, তাই না মামা? সুব্রতবাবু যদি ঠিক সময় না আসতেন তাহলে এতক্ষণে তো ঝিলিক বাড়ির বাইরেই চলে যেত।
ছি আরতি, ছি। এই জন্যই তোর উপরে আমার গোড়া থেকে সন্দেহ হচ্ছিল। তুই কেন এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইবি? এর পেছনে কি উদ্দেশ্য তোর?
আমি আমি এবারে ছেড়ে চলে যেতে চেয়েছিলাম।
ফের মিথ্যে কথা? যে মেয়ে স্বামী বেঁচে থাকতে বাপের বাড়িতে মাসের মধ্যে পঁচিশ দিন পড়ে থাকতো, সে আজ বাপের বাড়ি ছেড়ে চলে যেতে চাইছে। কথাটা আর যাকে বিশ্বাস করাস, আমাকে পারবি না, কিছুতেই না।
আমার কথাটা একবার বিশ্বাস করো না দাদা।
থাক আরতি, আর নাটক করিস না। বহু দিন ধরে তোর এই নাটক দেখতে দেখতে আমি একেবারে বীতশ্রদ্ধ হয়ে গেছি। আর ভালো লাগে না। আমি আর তোর এই নাটক দেখতে চাই না।
আমি নাটক করলুম না, আমি নাটক করলুম। দাদা গো, ঝিলিকের উপরে সব রাগ তুমি এখন আমার উপরে।
কিসের রাগ? হ্যাঁ, ঝিলিকের ওপর বাবার কিসের রাগ? কোন রাগের কথা বলছো তুমি?
ও ঝিলিক ঝিলিক, ও এই বাড়িতে সমস্ত অশান্তির কারণ, সমস্ত।
ওর ব্যবস্থা আজই আমি করব, কিন্তু আরতি, এই বাড়িতে অশান্তি তোর জন্যও কিছু কম হয়নি। চিরটা কাল আমি সব কিছু মুখ বুজে সহ্য করেছি, শুধু তুই আমার বোন বলে। আর এরা আমার বাড়ির অন্য মানুষগুলো আমার কেউ নয়। তোর একার জন্য আমি এদের ওপরে অত্যাচার করতে পারবো না। এই বাড়িতে অশান্তির কারণ তুইও। ঝিলিকের ব্যবস্থা আমি করব, কিন্তু তোর ব্যবস্থা তুই করে নে।
আমি আমি কি করে আমার
আজ না হয় কাল তোকে এই বাড়ি থেকে যেতেই হবে। মনে রাখিস, দীপু কোনো ব্যবস্থা করতে পারবে না আমি জানি। দীপু, তুই দায়িত্ব নে, যেভাবেই হোক মোটামুটি একটা ভদ্রস্থ ঘর জোগাড় কর। বাকি যা ব্যবস্থা করার আমি করব।
ঠাকুরজি, তুমি তো এবারেরই মেয়ে, তোমার মনের মধ্যে এত প্যাঁচ, কি আর বলবো।
এবারে বুঝতে পারছো তো মা, সব কিছুর সব কিছুর একটা শেষ আছে। ঘরে চলো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।